আখিরাতের অনন্তকালের জীবন আমার আপনার জন্য আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? ও আল্লাহর বান্দা, মরণ তো সবার জন্যই আছে। সেই মৃত্যুটা যদি আল্লাহ রাজি খুশিতে মৃত্যু হয়, তাহলে জীবনটা ধন্য হয়ে যাবে, মানব জীবন ধন্য হবে। আর যদি আল্লাহ রসুলের যদি রাজি খুশির মধ্য দিয়ে মৃত্যু না হয়, তাহলে কিন্তু প্যাঁচ লেগে যাবে ভাই। জান্নাতে রয়ে রুমে রুমে লেখা নবীর নাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলো সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিত রাসূল আকরাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিত রাসূল আকরাম। গাছ নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, নবীর বিরহে গাছ কাঁদিতে রহে। হতভাগ হইলেন যত সাহাবায়ে কেরাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। জোরে কন মারহাবা, আর একটু জোরে বলা যায় না মারহাবা? আমার ভাইরা, আমি জানি রাত 12টার পর ওয়াজের আর কোনো মুড থাকে না ভাই, কেননা যত বক্তা ভালোই হোক না কেন, শ্রোতার চোখে ঘুম এসে যায়, কথা বলেন ঠিক না ভাই? কিন্তু দেওয়া হয় বাংলাদেশিকে নিয়ে দেওয়া যখন দেওয়া হয়, করে শ্রোতা যখন ঘুম চাপে যায়, ওই সময় দেওয়া হয়, নিরুপায় আমরা হয়ে যাই বাপজানেরা। তারপরে ঘুম ভাঙে ভাই। দুটি কথা আমি আপনাদের সামনে আজকে বলবো, বা এর আগে একবার এসেছিলাম যখন, ওইটা আমার একটা কথা পয়েন্ট মনে পড়ে গেছে ভাই। সেই কথাগুলো বলতেছি, ওই রসুলকে কেমনে দেখা যায়, ওই পয়েন্টটা কিন্তু আমি আটকে রেখে গিয়েছিলাম ভাই, যে রসুলকে কেমনে দেখা যায়, এই আমলের ওয়াজটা আপনাদের সামনে দরকার আছে না নাই? কথা বলে, কথা বলে। জীবনে একটা বার যদি ওয়াজ শুনে যদি রসুলের চাঁদ মুখখানা যদি একটা বার দিদার হয়ে যায়, জীবন ধন্য হয়ে যাবে। তার জন্য সাতটা জাহান্নামের আগুন আল্লাহ হারাম করে দেবে। জোরে বলা যাবে না? এ বাপজান ভাই যারা আছেন, তাহলে সেই পয়েন্টগুলো এবারে এক করে দেয়।
খেয়াল করে ধৈর্য ধরে কথাগুলো মনোযোগী হয়ে শুনতে হবে ভাই। এ বাপজান, তাহলে আল্লাহ কি বললেন যে জান এবং মাল দ্বারা আমি সাহাবী আমার বান্দা বান্দিকে ভাই ইসলামের জন্য লড়াই করার জন্য শেষ করে দিলাম। যখন নবী আমার দিয়ে দাঁড় দিতে লাগলেন, কাফেরদের অত্যাচার অতিষ্ঠ নবী আমার সহ্য করতে পারে না রে ভাই। নবী আমার যখন সহ্য করতে পারে না, হক এবং বাতিলের সংগ্রাম আপনার সুযোগ হয়ে গেল। যখন তো বিশেষ করে জঙ্গে উহুদের ময়দানের দিকে একটু লক্ষ্য করেন না ভাই, সাহাবীরা নিজের জীবনের বিনিময়ে তারা ইসলামের ঝান্ডাকে সমুন্নত রেখে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এ বাপজান, জঙ্গ উহুদ রাসূল আমার সঙ্গে নিজের সেনাপতি হইয়া বিশ্ব নবী আমার জঙ্গে উহুদের প্রান্তরে যখন 2015 সালে আল্লাহ পাক আমাকে হজ পাকে নিয়েছিল ভাই, বিগত দিনে ওয়াজ যখন করতাম ভাবতাম হয়তো মদিনার থেকে উহুদ প্রান্তর অনেক দূরে হয়, কিন্তু 2015 সালে আল্লাহ পাক যখন আমাকে হজ পাকে নেয়, তখন লক্ষ্য করে দেখলাম থেকে উহুদ প্রান্তর বেশি দূরে নয় রে, বেশি দূরে নয়, সামান্য 3 মাইল মতান্তরে 3.5 মাইল রাস্তা ভাই। এই 3.5 মাইল রাস্তায় যখন এক পর্দায় হাজিরা আমাদেরকে মুআল্লিম প্রান্তরে নিয়ে যায় ভাই। ওই বছর আমি এই আপনার ভারতবর্ষে বাঁকুড়া জেলার কিছু হাজিকে আমি দেখেছিলাম ভাই, যত মানুষ ওই প্রান্তরে যায়, উহুদের শুহাদায়ে উহুদের প্রান্তরে যখন যায়, যেখানে আপনার রসুলের সাহাবীরা 70 জন সাহাবী শহীদ সাহাবীদের কবরটা আছে রে ভাই, পাশে বীর সেনানী নবীর চাচা আমির হামজার। কি জন্য কান্দিছো হাজী ভাই বলো না? ওই সময় হাজী বলেছিল, হুজুর ভাই, ও বাংলাদেশে হুজুর ভাই, এই সেই উহুদ প্রান্তরে, যে উহুদ প্রান্তরে আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীর পরপর দুই দুইটা দাঁত মোবারক শহীদ করে দিয়েছিল কাফেররা। আবু জেহেলের গোষ্ঠীরা দুইটা দাঁত শহীদ করে দিয়েছিল। জীবনে বহুত ওয়াজ শুনলাম, নবীর দাঁত ভেঙেছিল, কিন্তু কোন দাঁত ভেঙেছিল তা কি জানি ভাই? কথা বল না কেন, জানি ভাই? তাহলে একটা প্র্যাকটিক্যাল আজকে দেখায় দাও, আসলে কোন দুইটা দাঁত শহীদ হয়েছিল ভাই, শুনবেন না আপনারা ভাই? ওই দুইটা দাঁতের তথ্য আমি আপনি দিয়ে যাব। তবে আলোচনাটার ভিতরে আসি, হাদিসটার ভিতরে আসি, বুঝতে সুবিধা হবে। ওই ময়দান, সেই ময়দান, যেই ময়দানে রসুলের কপালে কড়া পিষে দিয়েছিল ভাই। আমি আপনার কাফের গোষ্ঠীরা রসুলকে দুনিয়াতে বিদায় করে দেওয়ার জন্য যখন আপনার মাথা হেলমেট ছিল, লোহার মারিছে ভাই, মাথার কিছু অংশ কেটে যায়, হেলমেটের কড়াটা ভেঙে রাসূলুল্লাহর কপালের মধ্যে ঢুকে যায়। গোটা মুখটা, সেই মুখটা দেখলে আল্লাহ খুশি হইয়া সাতটা জাহান্নামের আগুনকে আল্লাহ হারাম করে দেয়। ওই মুখখানা রক্তে রঞ্জিত হয়ে যায় রে আল্লাহর বান্দারা। এই জাতের কওমের কাফেররা তোমার নবীকেও খাতির করে নাই, সেই জাতের কাফেররা কেমন করে আমার বাংলাদেশের সাঈদীর মতো আলেমদেরকে সহ্য করবে, আমরা বুঝে আসে না রে বাপজানেরা। এ বাপজান, খেয়াল করে শোনো, এমন সময় জঙ্গে উহুদের ময়দানে যখন আবু জেহেলের গোষ্ঠীদের সঙ্গে লড়াই শুরু হয়ে যাবে রে ভাই, এ বাপজান ভাইজানেরা, এমন সময় আপনার কাফেরদের বিরুদ্ধে যখন লড়াই হবে, যুদ্ধ আরম্ভ হয়ে গেল। যুদ্ধের ময়দানে এক পর্যায়ে রসুল আমার নিজের সেনাপতি, হঠাৎ করে খবর হয়ে যায়, কুতিলা মোহাম্মদ, কুতিলা মোহাম্মদ, মোহাম্মদ নাই রে, মোহাম্মদ শহীদ, আমার নবী আপনার নবী শহীদ। এই খবরটা গোটা মদিনা বহু প্রান্তে ছড়ায় যায়। নবী সাহাবীদের মনটা ভেঙে যেতে লাগলো, আরে কার জন্য আমরা আজকে জিহাদ করব? যেই রসুলকে নিজের জীবনের চাইতে আমরা বড় ভালোবাসি, ওই নবী যদি আজকে উহুদের ময়দানে শহীদ হয়ে যায়, আমরা কার দিকে তাকিয়ে থাকবো, কার সামনে গিয়ে দাঁড়াবো? এ মুসলমানেরা, তোমার নবীকে সাহাবীরা নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতো। আল্লাহর কসম, নবীর দরবারে সাহাবীরা একদিন, দুই দিন, তিন দিন অনাহারে, পেটে ক্ষুধার তাড়না, পেটে পাথর পর্যন্ত পেটে ওই চাঁদ মুখখানার দিকে তারা তাকায় থাকতো ভাই। এমন সময় নবী আমার ডাক তুলতেছে, তোদের কি ক্ষুধা লাগে না? তোদের কি খাওয়ার দরকার হয় না? সাহাবীরা, তোদের কি ক্ষুধা লাগে না? সাহাবীরা কান্দার কয়, ইয়া রাসূলুল্লাহ, নবুয়তের দিকে যখন আমরা তাকাই, আল্লাহর কসম, 3 দিনের ক্ষুধার কথা আমরা ভুলে যাই। কি ভালোবাসা! ও মুসলমান, এমন সময় জঙ্গ উহুদের ময়দান যখন খবর হয়ে গেল কুতিলা মোহাম্মদ, সাহাবীদের মনটা ভেঙে গেল, সাহাবীদের মনটা ভাঙা ভাঙা হয়ে গেল। এক বহুত প্রান্তর থেকে এই খবরটা, রসুলের খবরটা শুধু মদিনায় মনোয়ারায় থাকে নাই ভাই, ওই 3.5 মাইল রাস্তা যখন মদিনা মনোয়ারা শহরে পৌঁছে যায়, সময় রসুলের একজন সাহাবী, হাদিসে আসছে, রসুলের একজন সাহাবী যার নাম হলো হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা বিবির সঙ্গে মিলামেশা করেছে ভাই, গোসল ফরজ হয়ে গেল। নবীর সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথার উপর মগ নিয়ে পানি নেবে, এমন সময় কে যেন ওই পথ দিয়ে বলতে বলতে যায়, কে।